আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে এসেছি মাছের নাড়িভুড়ি ভাজি। সঙ্গে তো থাকছে অনেকগুলো ইম্পর্টেন্ট টিপস। অনেকে হয়তো ঘৃণা করছেন, চিন্তা করছেন কিভাবে মাছের নাড়িভুড়ি খাবে। আসলে এটা খেতে কিন্তু ভীষণ মজা, যারা খায় তারা জানে এটার যে কতটা মজাদার। আর যদি হয় বড় মাছের নাড়িভুড়ি, তাহলে এটার মধ্যে থাকে প্রচুর পরিমাণে চর্বি, আর এই নাড়িভুড়িগুলো ঝাল ঝাল করে খেতে অনেক বেশি মজা। কিছু কিছু মাছের নাড়িভুড়ি খাওয়া যায়, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রুই মাছ। আজকে আমি দেখাবো রুই মাছের নাড়িভুড়ি কিভাবে পরিষ্কার করে এরপরে ঝাল ঝাল করে রান্না করবেন। এখানে একটা মাছের নাড়িভুড়ি রয়েছে। মাছ যেহেতু একটু বড় সাইজের ছিল এজন্য নাড়িভুড়িও একটু বেশি পরিমাণে ছিল। এখন মাছ থেকে নাড়িভুড়িগুলোকে আলাদা করে রেখে দিব। পলিথিনের মধ্যেই কিন্তু ওরা নাড়িভুড়িগুলো দিয়ে দিয়েছে, ওদেরকে কিন্তু বলতে হয়, না হলে ওরা মাছের নাড়িভুড়িগুলো ফেলে দেয়। নাড়িভুড়ি পরিষ্কার করার সময় সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে মাছের পিঠটা কিন্তু ফেলে দিতে হবে। নাড়িভুড়ির ভিতরেই কিন্তু মাছের পিঠটা থাকে। দেখুন পিঠটা কিন্তু অনেক বড় থাকে, এটা গলে গেলে কিন্তু নাড়িভুড়িগুলো আর খাওয়া যাবে না। প্রথমে আমি পিঠটা ফেলে দিচ্ছি, এরপরে ভুঁড়িগুলোকে পরিষ্কার করতে হবে। প্রথমে ভুঁড়িগুলোকে আলাদা করে নিতে হবে, এরপরে কেচির সাহায্যে ভুঁড়িগুলোকে কেটে নিতে হবে। কেটে নিলে কিন্তু খুব সহজে ময়লাগুলো পরিষ্কার করা যাবে। এভাবে আমি কেটে নিয়ে এরপরে ভুঁড়িগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে ছোট ছোট পিস করে নিতে হবে। এভাবে নাড়ি ভুঁড়িগুলোকে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নিতে হবে। এভাবে কেটে নেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন ধুয়ে নেওয়ার পরে ঠিক এরকম পরিষ্কার হয়ে যাবে। এগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু এগুলোর মধ্যে গন্ধ থেকে যেতে পারে। তার সাথে দিয়েছি এক পিস রুই মাছ। এটি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। এখানে এখন অল্প করে তেল দিয়ে দিচ্ছি, কারণ নাড়ি ভুঁড়ির মধ্যে কিন্তু চর্বি রয়েছে, চর্বিগুলো থেকেও কিন্তু তেল বের হবে। চর্বিগুলো দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন চর্বিগুলো থেকেও কিন্তু তেল বের হচ্ছে। এরপরে দিয়ে দিব টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি, 1.5 চা চামচ লবণ, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া এবং আধা চা চামচ জিরার গুঁড়া। এরপরে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিতে হবে নাড়িভুঁড়ির মধ্যে, আর অবশ্যই ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। নাড়িভুঁড়ি যদি ঝাল ঝাল না হয় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। এরপরে এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট ধরে হালকা মশলাগুলোকে ভেজে নিব, তাহলে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে কাঁচা গন্ধটা চলে যাবে।
নাড়িভুঁড়িগুলো দিয়ে ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে, আর চুলার আঁচটা অবশ্যই হাইয়ে রাখতে হবে। নাড়িভুঁড়িগুলোকে কিছুক্ষণ জাল করার পর দেখবেন এরকম ঝোল ঝোল মনে হবে, তখন চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে। এভাবে 10-15 মিনিট রেখে দিলে কিন্তু নাড়িভুঁড়িগুলো ভাজা হয়ে যাবে। এখন মাছের নাড়িভুঁড়িগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন যে এগুলো হয়ে গিয়েছে? যখন দেখবেন যে পানিগুলো শুকিয়ে তেল উপরের দিকে ভেসে আসতেছে। তেল উঠার কারণ হচ্ছে নাড়িভুঁড়ির মধ্যে কিন্তু চর্বি থাকে, চর্বির কারণে তেলের পরিমাণটা একটু বেশি দেখা যায়। এগুলো কিন্তু শরীরের জন্য খারাপ না, আর এই তেলগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এরপর নামানোর আগে একটু ধনিয়া পাতা ছিটিয়ে 1 থেকে 2 মিনিট জাল করে নিলে কিন্তু রেডি হয়ে যাবে রুই মাছের নাড়িভুঁড়ি ভাজি। এইভাবে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন নিমেষে আপনি 2 প্লেট ভাত খেয়ে ফেলেছেন, আপনি নিজেও বুঝবেন না। এটা এত বেশি মজা, যারা এখনও এই নাড়িভুঁড়ি খেতে চান না তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।